আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কথা বলবো কৃষি গুচ্ছ ভর্তি বিজ্ঞপ্তি 2024-25 অনুযায়ী ভর্তি বিজ্ঞপ্তি 11ই ফেব্রুয়ারি প্রকাশিত হয় এবং কৃষিগুচ্ছের মধ্যে 9টি বিশ্ববিদ্যালয় রয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 9টি বিশ্ববিদ্যালয় এবং প্রত্যেকের সিট সংখ্যা এখানে সুন্দরভাবে দেওয়া আছে এবং মোট সিট সংখ্যা আছে 3863টি। এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ন্যূনতম যোগ্যতা। এখান থেকে 2020, 21, 22 সালের এসএসসি যারা পরীক্ষা দিয়েছে এবং 23-24-এ এইচএসসি, অর্থাৎ এখানে সেকেন্ড টাইম অ্যালাউ হচ্ছে। এবং এখানে এসএসসিতে 4 থাকা লাগবে এবং এইচএসসিতেও 4 থাকা লাগবে এবং টোটাল 8.50 হওয়া লাগবে, তাহলে আবেদন করতে পারবেন। এইখানে ও এবং এ লেভেল বলতে আসলে এটাই বোঝায় যারা কারিগরি থেকে পাশ করেছে তাদের ক্ষেত্রে এটা। আপনি যদি কারিগরিতে না পড়েন সো এটা আপনার জন্য না। এবং এখানে যদি কোটা থাকে তবে কোটার যে মেন তথ্য বা প্রমাণপত্র সেটা দিতে হবে। এবং আমরা ডিরেক্টলি চলে আসবো আবেদনের সময়সীমা। এটা আবেদন গ্রহণের 15ই, মানে আবেদন গ্রহণের সময়সীমা যেটা, এটা হচ্ছে 15 ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে 16 মার্চ পর্যন্ত চলমান থাকবে। এবং এখানে আবেদন ফি 1200 টাকা, যেটা অনলাইনের মাধ্যমে দিতে পারবেন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। আর পরবর্তী ভর্তি পরীক্ষার জন্য কেন্দ্র 9টি নির্ধারণ করা হয়েছে। আর আপনি কোনটা সিলেক্ট করবেন, যেটা আপনার কাছে সবথেকে কাছের মনে হবে, যা আশেপাশে তারা দিবেন সেটা। যেমন ঢাকা বাংলাদেশের বিভাগীয় শহর, সো এখানে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে, তো আপনারা চাইলে সেটাও দিতে পারেন। এবং এখানে কেন্দ্র তালিকা অনুযায়ী মানে 1 থেকে 9টা কেন্দ্রই সিলেক্ট করতে হবে। আর পরবর্তীতে গুরুত্বপূর্ণ বিষয়, ভর্তি পরীক্ষা কখন হবে? ভর্তি পরীক্ষা হবে 12ই এপ্রিল 2025 বেলা 11টা থেকে 12টা, 1 ঘন্টা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। মার্ক থাকবে 100, যেখানে ইংরেজি থাকবে 10, প্রাণীবিজ্ঞান 15, উদ্ভিদ বিজ্ঞান 15, ভৌত বিজ্ঞান 20, রসায়ন 20 এবং গণিত 20 থাকবে। এবং প্রতিটি ভুলের জন্য, প্রতিটি এমসিকিউ 100টা ভুলের জন্য প্রতিটি থেকে 0.25 করে কাটা যাবে। ভর্তি পরীক্ষায় মোট মার্ক থাকবে 150। ভর্তি পরীক্ষা থেকে প্রাপ্ত 100 নম্বর এবং এসএসসি থেকে 25 এবং এইচএসসি থেকে 25 মার্ক নেওয়া হবে। এবং এখানের আবেদনটা করবেন কোন ওয়েবসাইট থেকে সেটাও এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো এটি ছিল ভর্তি বিজ্ঞপ্তি।